আইসিটি বিষয়ের এই যে আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশন মেথড বলতে কি বুঝি? আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশন হচ্ছে এই সিনক্রোনাস এবং এসিনক্রোনাসের সমন্বিত রূপ। আমরা জানি যে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন হচ্ছে তিন ধরনের, যথাক্রমে অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস এবং আইসোক্রোনাস। তো সেক্ষেত্রে আইসোক্রোনাসটা হচ্ছে সিনক্রোনাস আর অ্যাসিনক্রোনাসের সমন্বিত রূপ। এই আইসোক্রোনাসের আর একটা প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই ট্রান্সমিশনের সময় দুটি ব্লকের মাঝখানে মধ্যবর্তী সময় শূন্য সময়, অর্থাৎ সময়ে লাগে না। যেমন আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা যখন লাইভ টেলিকাস্ট করি, লাইভ ভিডিও, ভিডিও কনফারেন্সিং যখন করা হয়, সেই ক্ষেত্রে এই আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে এই লাইভ বা ভিডিও কনফারেন্সিং সম্পাদিত হয়। আবার রিয়েল টাইম ডেটা, এই যে রিয়েল টাইম ডেটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও, লাইভ টিভি সম্প্রচারের ক্ষেত্রে, স্ট্রিমিং ভিডিও এর ক্ষেত্রে এই আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশন ব্যবহার করা হয়।